আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আর একটি vlog নিয়ে। তো সকাল সকাল আমি birany রান্না করতে চলে যাব এখন। তো আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে গেলাম, যেহেতু চুলায় গ্যাস থাকে না, মানে গ্যাসের অনেকই সমস্যা সবার বাসায়। তো সকাল সকালই রান্না বসায় দিব। আর ও গেছে বাজার করতে, বাজার নিয়ে আসবে। তো ছোটো ছেলে এখনও ঘুমাচ্ছে, আর আমি এখানে রান্না বান্নাটা শেষ করবো। রাত্রেই মাংসটা রান্না করে রাখছিলাম, তো আজকে বলতেছে birany খাবে, তো রাত্রে আমি মাংসটা রান্না করে রাখছি, এখন পোলাওটা শুধু রান্না করে ফেলবো। নাস্তা খেয়ে গোসল করে ফেলছে, আর আরেকজন মাত্র ঘুম থেকে উঠছে, সে নাস্তা খাবে না, সে নুডলস খাবে। নুডলস খাবা? পেপারসটা খুলে দাও।
গতকালকে নারকেল আনছিলাম, ডাব কিনছিলাম,
ডাবের পানিটা অনেক মিষ্টি ছিল, অনেকদিন পরে এরকম ডাব খাইলাম।
ডাবের পানিটা মিষ্টি ছিল, ওখান থেকে নারকেল বেরিয়েছে, ওখান থেকে নারকেল বেরিয়েছে।
পানি তো মিষ্টি হয় না,
চিন্তা করলাম যে রাত্রে যেহেতু খাইনি,
নারিকেল বেরোছে অনেকগুলো না। নাস্তা শেষ করছো? আর আমার ছেলের নাস্তা এখনও শেষ হয়নি, 1.5 ঘন্টা হয়ে গেল। এখানে আমি পোলাওর জন্য পানিটা গরম দিয়ে দিছি, পানিটা হাফ গরম হয়ে গেছে। তো এরপরে চালটা ধুয়ে নিব, চাল মেপে রাখছি এখানে। তো ফ্রিজ থেকে মাংসটা বের করে এটার সাথে আমি চাল দিয়ে দিব। আমি সবসময় birany একসাথেই রান্না করে ফেলি, আলাদাভাবে আর চালটা ভাজি না। তো এখানে পানি দিয়ে আমি বসাই দিছি, পানিটা বলক চলে আসছে। তো আমার এখানে birany রেডি।
আজ আমার পছন্দের জিনিস রান্না করা হয়েছে।
মিস্ত্রি, আমার মিস্ত্রি দেখেন কি করতেছে। তোমাকে তো খুঁজতেছে, বিজ্ঞানিক নাসা তো তোমাকে খুঁজতেছে।
সে এখন লাইতে বলা একটা বোতল এনে আছে, বড় বোতল ব্যাগ করে অনেক খুঁজতেছে। বাবাই উঠছে সকালে উঠা ব্যাগ করে কাম করতেছে, কাম করে তারপরে নাস্তা টাস্তা খায়া নারকেল খায়া লাইতে বলে ডাব আনছিল, লাইতে বলে ডাব খায়া আবার।
আমার ছেলে যাচ্ছে namaz পড়তে জুব্বা পরে। জুব্বাটা অবশ্য আগের থেকে ছোট হয়ে গেছে একটু। বাবারা ছেলেরা namaz পড়তে যাচ্ছে।
যেতেছি namaz পড়তে। আর আমাদের রাস্তার অবস্থা দেখেন কতটা ভয়ানক অবস্থায়। আজকে 15 দিন যাবত এই অবস্থায় ফেলে রেখে চলে গেছে। আর আমরা খুব পেরেশানিতে আছি। আর আমি কোথাও গাড়ি নিয়ে বেরোতে পারি না, এই জন্য আমাদের আর জন্য video করা অনেক দিন যাবৎ আমাদের বন্ধ হয়ে রয়েছে।
দেশের পরিস্থিতি খুবই খারাপ, মানুষের রোডঘাটে খুবই রাস্তায় লোকজন কম।
জুমার নামাজ পড়ার জন্য ছেলেকে নিয়ে আমি মসজিদে গিয়ে রওনা হয়েছি এবং মসজিদে খুব কাছাকাছি চলে আসছি।
মসজিদে চলে আসছে, আজান হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে খুতবা আরম্ভ হয়ে যাবে।
দেরি হয়ে যাওয়ার কারণে নিচতলা জায়গা পাইনি, তার জন্য দোতলার দিকে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ জুমার নামাজ শেষ হয়ে গেছে, একে একে সবাই মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে। নামাজ শেষ করে ফলের দোকানে দাঁড়ালাম, ছেলে আপেল খাবে তার জন্য আপেল কিনে দিচ্ছি। ফল কিনে দাঁড়ালাম পনির দোকানে, যেটা প্রতি শুক্রবারে আমি কিনে নিয়ে যাই আমার বউর জন্য।
নামাজ পড়ে চলে আসছে। সে কি নিয়ে আসছে? পেয়ারা, আম,
পেয়ারা নিয়ে আসলাম, নারকেল নিয়ে আসলাম,
নারকেল। কি করবা?
নারকেল তোমার লাই নিয়ে আসলাম,
কেন? নাড়ুর জন্য?
তুমি নাড়ু খেতে চাইছি, তোমার জন্য পনির নিয়ে আসলাম,
আমার খুব পছন্দের একটা জিনিস।
আম নিয়ে এলাম নাসিরের থেকে,
কি হালকা কাঁচাটা নিয়ে আসছো নাকি?
না মিলে নিয়ে আসলাম, কাঁচা পাকা মিলে নিয়ে আসলাম।
সে খেতে বসে গেছে।
ক্ষুধা লাগছে অনেক, নাস্তা খেয়েছি হালকা পাতলা।
খাওয়ার সময় প্রতিবারে জিজ্ঞাসা করে খাবার কেমন হয়েছে, তো আমি খাবার খেয়েই তারপর অ্যান্সারটা দিয়ে থাকি।
নাস্তার আয়োজন চলছে,
হঠাৎ তার barger খেতে মন চাইছে।
barger খেতে মন ছিল, তার জন্য চিন্তা করলাম যেহেতু সব কিছু করাই আছে, ম্যারিনেট করা আছে, চিন্তা করলাম বাসায় আজকে নাস্তাটা করা যাক।
barger বানানোর জন্য বাইরের থেকে বনরুটি কিনে নিয়ে আসলাম, যেহেতু এখানে লাইভ বেকারি হয়েছে, চিন্তা করলাম লাইভ বেকারির বনটা খেয়ে দেখি খাবারের মানটা কেমন। যেহেতু বিফ barger বানানো হচ্ছে তার জন্য মাংসটা এবং ডালটা যেটা ম্যারিনেট করা সেটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে।
আমাদের barger তৈরি হচ্ছে, সব কিছু কমপ্লিট। এখন বার্গারটা বনের ভিতরে সব কিছু দিয়ে তারপর খাওয়া হবে।
এখানে barger রেডি, এখন খাওয়ার পালা। কেমন হয়েছে? তার একটা খারাপ অভ্যাস, কোনো কিছু খাবে কিন্তু বল কোনো রিভিউ নাই।
খাওয়ার পর রিভিউ দেয়, কেউ না খায় কি রিভিউ দেয়?
খাওয়ার মুখে দিছ, এখনো বলে না।
ভালো হয়েছে, কিন্তু পনিরটা যদি ওভেনের মধ্যে মানে ম্যারিনেট ইয়ে করে দেয় তাহলে ভালো হতো। পনিরটা দারুণ
এখন ওভেন শোরুম থেকে নিয়ে আসতে হইব তোমার এই বার্গারের জন্য।
আর গরম গরমই ভালো হয়।
কেন সব ঠিক আছে? ওরে আমি যখনই রান্না করি, কোনো কিছু খাওয়াই, তখন আমি ওরে এইভাবে বারবার জিজ্ঞেস করতে থাকি।
খাবার রিভিউ চায় কীভাবে? খাবার রিভিউ চায় আপনি খাওয়ার পর রিভিউ দিয়েন।
খাওয়ার পর রিভিউ দেবেন, খাওয়ার আগে যদি রিভিউ দেয় তাহলে তো ব্যবসাটা চাপ।
টক দইয়ের জন্য দুধ বসাইছে, আর সে শুধু কাঠের মিস্ত্রি না, সে এখানে বাবুচিও, কারণ সে টক দই সবসময় বানায়, কারণ ব্যস্ততার জন্য আমি আর দেখাইতে পারি না। আজকে ভাবলাম দেখাই দিই আপনাদের। টক দইয়ের জন্য এখানে দুধটা জাল করে নিচ্ছে।
না, এটা সবাইকে দেখানো দরকার, কারণ কি অনেকে টক দই বানাতে পারে না, অনেকে জানেও না কীভাবে টক দইটা বানানো যায়।
অনেকে অনেকে বোর হেল্পও করে দেয় না, তো সে বোর হেল্প করে সব জায়গা দিয়েই।
কারণ টক দই এক লিটার দুধ নিতে হবে, কিন্তু দুধের কতটুকু পরিমাণ রাখতে হবে, কতক্ষণ রাখতে হবে কেউ অনেকে জানে না। সেটা আজকে সবাইকে শেয়ার করতেছি।
সে আমার কাজে অনেক হেল্প করে, সে আমার কাজে অনেক হেল্প করে, যেটা সত্যি কথা। দই কিনেই খেতাম, কিন্তু এখন আর ঘরেও বানাতে পারে যেহেতু, এখন ঘরেই টক দই বানায় খাই।
আর অবশ্যই
এরকম একটা মানুষ সবার জীবনে থাকুক, আল্লাহর কাছে দোয়া করি। আমি এরকম একটা মানুষ পাইছি যে সব কাজে আমার হেল্প করে।
যেহেতু টক দইটা আমি নিজে বানাতে পারতাছি, তার জন্য বাইরে থেকে কেনাটা থেকে নিজে বানানোটা অনেক বেটার, সেটা খুবই ভালো জানি। কারণ বাইরের থেকে আমার ঘরের টক দইটা যেভাবে আমি তৈরি করি সেটা অবশ্যই বাইরে সেরকম টক দই পাওয়া যাবে না, তার জন্য আমি ঘরে তৈরি করতেছি। টক দইটা 1 লিটার টক দই তৈরি করার জন্য মিনিমাম 1 লিটার দুধ নিলে মিনিমাম 750 ml থেকে 800 ml করতে হবে। তারপর আপনারা টক দইকে পাততে হবে। আমি বাকি অংশটা যখন তৈরি করব তখন আপনাদের দেখিয়ে দিব। যখনই দুধ জাল দিতে নেবেন তখন যেহেতু আপনার সবসময় নাড়তে হবে যাতে দুধটার ভিতরে মালাই না জমে যায়, জন্য অনবরত নাড়তে হবে আপনার। আপনি যখনই টক দই বানানোর জন্য প্রস্তুতি নেবেন তখন আপনার পুরনো মানে টক দই লাগবেই, পুরনো মানে যেটাকে বোঝায় পুরনো বীজ, সেটা ছাড়া আপনি কখনো টক দই জমানো হবে না। তার জন্য আমি পুরনো বীজটাকে আগে নিয়ে মানে ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে কোনো অবস্থাতে পানি না থাকে, যাতে পুরাতন বীজের ভিতরে কোনো পানি থাকলে টক দইটা ভালো করে জমবে না। তার জন্য আমি আগের থেকে বীজটাকে ছেঁকে নিচ্ছি যাতে এটার ভিতরে কোনো ধরনের পানি না থাকে। এখন দুধটাকে জাল দিয়ে আমি নিয়ে এসে পড়ছি, প্রায় 700 থেকে 800 মিলি করে নিয়ে আসছি। আর এখানে আমি টক দইয়ের যে বীজটা ছিল সেটার পানিটা ফেলে এখন এখানে রাখলাম। আর এই যে বীজের পানিগুলো দেখেন, এখন তৈরি করার জন্য মিনিমাম আপনাকে এই দুধটাকে ঠান্ডা করতে হবে যাতে আঙ্গুল চুবানোর মতো সেরকম গরম থাকে, যাতে আঙ্গুলটা চুবিয়ে রাখতে পারেন, এরকমভাবে আপনার ঠান্ডা করতে হবে।
বিষটা পাত্রে দেওয়ার আগে ভালো করে দেখে নিচ্ছি এটার ভিতরে কোনো ধরনের পানি আছে কিনা। পাত্রে দুধ ঢালার আগে বিষটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। টক দই এবং দই বানানোর জন্য যে কোনো একটি পাত্র ব্যবহার করা যায়। কেউ মাটির হাঁড়ি ব্যবহার করতে পারবেন, কেউ কাচের পাত্র ব্যবহার করতে পারবেন। আমি দুধটাকে মিডিয়াম ঠান্ডা করে রেখেছি যাতে আঙ্গুল চুবিয়ে রাখা যায়। দুধটা গরম করার পর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে একদম ঠান্ডা না হয়ে যায় এবং একদমই গরম না থাকে। এই দুইটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি এখন পাত্রের ভিতরে ভালো করে দুধটা ঢেলে নিচ্ছি। তারপরে দুধটাকে এবং বীজটাকে ভালো করে চামচ দিয়ে নেড়ে দিতে হবে যাতে করে বীজ এবং দুধটাকে একত্রিত হয়ে যায়। আমি এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। আমি ফ্রাই প্যানই ব্যবহার করি, আপনারা অন্য কোনো পাত্র ব্যবহার করতে পারবেন। আমার মতে ফ্রাই প্যান ব্যবহার করাটাই উত্তম। আমি এখন দুধটাকে ফ্রাই প্যানের মাঝখানে বসিয়ে দিব।
এখন এটাকে চুলার মাঝখানে বসিয়ে দিছি,
ঢাকনাটা ভালো করে লাগিয়ে বাতাসটা যাতে কোনো মতে না বের হয়ে যায়, তারপর আপনি চুলাতে বসিয়ে দিবেন।
চুলার মাঝখানে। আর এটার ডিম করে রাখছি যাতে
চুলাতে বসিয়ে প্রায় 30 থেকে 35 মিনিট চুলা জ্বালিয়ে হালকা তাপে রাখতে হবে।
30 থেকে 35 মিনিট সেইভাবে রেখে দিয়েছিল চুলার মধ্যে। এখন এটা নামিয়ে কম্বল দিয়ে ঢেকে রাখবে সারা রাত।
আমি কম্বলটা সুন্দর করে ভাঁজ করে নিছি। এখন ভালো করে পেঁচিয়ে 6-7 ঘন্টার জন্য রেখে দিব। আবার এটা হলে আপনাদের কাছে শেয়ার করব। এভাবে পেঁচিয়ে রাখছি যাতে কোথাও দিক দিয়ে বাতাস না বের হয়ে যায়, আর বাতাসটার ভিতরে যে গরমের তাপটা আছে সেটা যাতে সুন্দর করে সকালবেলাও সে ভাবটা থাকে, সেই পজিশন অনুযায়ী আমি কম্বলটা বিছিয়ে দিছি। 7 থেকে 8 ঘন্টা পর চলে আসছি আমার টক দইটা দেখার জন্য। এ দেখেন আমাদের টক দইটা পুরো ক্রিম জমে গেছে। এখন দেখাবো আপনাদের ক্রিমটা আমি কেটে। ক্রিমটা জমে গেছে একদম
পারফেক্ট হয়েছে একদম। একটু আগে এটা উঠানো হয়েছে, তো এখন এই যে গরু মাংস আমি রান্না করতেছি, তো দিয়ে দিলাম। এটা দিলে গরু মাংসের ইয়াটা মানে অনেক ইয়ে হয়, ভালো হয়। এটা একদম ইটা মানে ক্রিমটা থাকে না জমানো হচ্ছে, মানে ফ্রিজে রাখার আগে এটা যে কোনো ইয়াতে দিলে অনেক ভালো আসে ইয়াটা।
আমাদের video যদি ভালো লাগে তবে লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।